২০০০ টাকা আজকে ডিস্কাউন্ট। বা দেখেন আমি চালায় দেখাই, ঠিক আছে, স্পিডটা দেখেন, ২০০০ টাকা আজকে ডিস্কাউন্ট বাচ্চাদের বাইকে। দেখেন এইটা একেবারে ২০২৪-এর ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে। আর এইটা কিন্তু ১৫০ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এই দেখেন আমি চালায় দেখাই, ঠিক আছে, স্পিডটা দেখেন, অনেক স্পিড। আর এটা ব্যাগে দিব, অটোমেটিকলি কিন্তু গাড়িটা ব্যাগে চলে আসবে। আর এইটা যতক্ষণ চালাবে ততক্ষণ কিন্তু এই বাইকের শব্দ দিবে, দেখেন, ঠিক আছে। আজকে যারা এটা অর্ডার করবেন ২০০০ টাকা ডিসকাউন্ট আজকে বাচ্চাদের বাইকের উপরে। আর এটা দেখেন ডিজিটাল মিটার সহ ভাই, একেবারে অরিজিনাল বাইকে যেরকম মিটার থাকে, দেখেন মিটার সহ গাড়ি। আর এইটার কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালার, ব্ল্যাক ডায়মন্ড বলা হয় এটাকে। আর এটার অরিজিনাল মডেল হলো কাওয়াসাকি, এই যে লেখা আছে কাওয়াসাকি, ঠিক আছে। আর এটা ২০২৪-এর একেবারে আধুনিক একটা বাইক, ঠিক আছে। দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, দেখেন ডাবল সিট। আর চাকাগুলা কিন্তু ফুললি রাবারের চাকা। সামনের খুমাটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা খুমা। আর এইটা কিন্তু একেবারে ১৫০ কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে। হাতে পিক আপ আছে, পায়ে আবার ব্রেক আছে। বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে, যে আমার বাচ্চা ভাই সাইকেল চালাতে পারে, সেই ক্ষেত্রে আপনারা সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা কিন্তু চালাতে পারবে। আর এটার কিন্তু ৫ বছরের ওয়ারেন্টি আছে। ধরেন ইলেকট্রনিক যত সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব, সাথে একটা হেলমেট ফ্রি দিয়ে দিব। আর ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে যাবে, বাইক ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হলে বাকি টাকাটা বাসার থেকে দিয়ে দিবেন। এটার প্রাইস ছিল আগে ৩৫,০০০ টাকা, এখন ২,০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র ৩৩,০০০ টাকা। ৩ দিনের মধ্যে যারা অর্ডার করবেন ৩,০০০ টাকা ডিসকাউন্ট আছে। আজকে দেখেন হিরো বাইক নিয়ে আসছি, বাচ্চাদের খুবই সুন্দর একটা হিরো বাইক নিয়ে আসছি। আর এইটাতে কিন্তু আমরা ৩,০০০ টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যারা অর্ডার করবেন বাচ্চাদের জন্য। খুবই সুন্দর একটা গাড়ি দেখেন, ব্যাটারি সিস্টেম রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়। আর এটা আমি চালায় দেখার কারণ হলো এটা কতটা মজবুত আপনারা জানি বুঝতে পারেন ভিডিওর মাঝখানে, যে আসলে বড় মানুষ বসলেও কিন্তু এটা চলবে। এটা হলো বাচ্চাদের বাইক, ঠিক আছে, হিরো বাইক ২০২৪-এর কালেকশন। আর এটা যারা অর্ডার করবেন ৩ দিনের মধ্যে যারা অর্ডার করবেন ৩,০০০ টাকা ডিসকাউন্ট আজকে। আর এটা কিন্তু একেবারে নতুন মডেল আসছে। আর হিরো বাইক যারা অর্ডার করবেন অবশ্যই বলবেন যে ভাই হিরো বাইকটা 909, এটা সিরিয়াল নাম্বার, এলইডি লাইট সহ। আর এটা কিন্তু দেখেন একেবারে অরিজিনাল বাইকে যা যা আছে সেম টু সেম হবে। দেখেন চাবি সিস্টেম ১ নাম্বার অপশন, এটা যখন স্টার্ট দিবেন সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর। আর আবার অফ হবে, আবার রিয়েল গাড়ির শব্দ দিবে। যখন চাবি দিয়ে গাড়িটা স্টার্ট দিবেন, একেবারে অরিজিনাল বাইকে যে একটা শব্দ দেয় যখন স্টার্ট হয়, সেম টু সেম স্টার্ট হবে। আর এটা দেখেন, এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? অরিজিনাল বাইকে যে হাতে পিক আপ থাকে, পিক আপ দিব, দেখেন যদি ধরেন ছোট বাচ্চা, পিক আপ কমায় দিবেন, স্লোলি চলবে, বাড়াবেন বাড়বে, আরো বাড়াইলে আরো বাড়বে, মানে একেবারে 1 থেকে 12 বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। 100 কেজি এটা ওয়েট নিতে পারবে। আর এটার প্রাইসটা বলি, এটা রেগুলার প্রাইস আমাদের 36,000 টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র নিচ্ছি 33,000 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন যে ভাই আমি এই বাইকটা আমার বাচ্চার জন্য নিতে চাই, আপনারা ঘরে বসে অর্ডার করুন, বাইক আপনার ঘরে চলে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসা থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে, সব কিছু বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর বাইকের যে টাকাটা 33,000 টাকা, এটা মাল হাতে পাওয়ার পরে দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। জাস্ট ডেলিভারি যে চার্জটা ওইটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, বাইকের টাকা বাইক খুলে চেক করে বাসায় চালায় তারপর পেমেন্ট দিয়ে দিবেন।